আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তিনটি পদক্ষেপ নিলে জাতীয় পরিচয়পত্র সংশোধন হবে খুব সহজেই, কাগজ ছাড়াই এনআইডি সংশোধন হবে। এই জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য যারা দীর্ঘদিন যাবৎ ভোগান্তিতে আছেন বা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন মানুষের দ্বার প্রান্তে বা অফিস আদালতে ঘুরে বেড়াচ্ছেন কিন্তু জাতীয় পরিচয়পত্র এখনো সংশোধন করতে পারেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, কাগজ ছাড়া আপনি এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। শুধুমাত্র তিনটি পদক্ষেপ নিতে হবে। আপনি যখন জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করার জন্য আবেদন করবেন, অনলাইনে আবেদন, তখন অবশ্যই আপনাকে তিনটি বিষয়ে পদক্ষেপ নিলে আপনার আবেদনটি অনুমোদন হবে। সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে তিনটি পদক্ষেপ নিলে জাতীয় পরিচয়পত্র সংশোধন হবে খুব সহজে। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি জাতীয় পরিচয়পত্রটি সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার তিনটি পদক্ষেপ নিতে হবে। যে তিনটি পদক্ষেপ না নিলে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করা সম্ভব হবে না। যদি আপনি জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে চান তাহলে অবশ্যই আপনার তিনটি পদক্ষেপ নিতেই হবে, তাহলে আপনি জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে সক্ষম হবেন। তো সুপ্রিয় দর্শক, প্রথমত জাতীয় পরিচয়পত্র সংশোধন করার ক্ষেত্রে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে যখন প্রোফাইলে আপনি যখন যাবেন তখন অবশ্যই সেখান থেকে আপনার এডিট অপশনে সিলেক্ট করে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য আবেদনটি করতে হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রথমত ফলো করতে হবে জাতীয় পরিচয়পত্র সংশোধন করার ক্ষেত্রে যখন আপনার প্রোফাইলে ক্লিক করবেন তখন দেখতে পারবেন জন্ম নিবন্ধন নম্বর নামে যে একটি অপশন দেখা যাচ্ছে। প্রথম এক নাম্বার পদক্ষেপ, এই জন্ম নিবন্ধন নম্বরটি আপনি যখন জাতীয় পরিচয়পত্র সংশোধন করবেন তখন অবশ্যই সেখানে আপনি লিপিবদ্ধ করে দিবেন বা সংশোধন করার জন্য আপনি জন্ম নিবন্ধন নম্বরটি এডিট করে দিবেন। যদি পূর্বের একটি জন্ম নিবন্ধন থাকে নম্বর, সেক্ষেত্রে আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদ নম্বরটি এখানে সিলেক্ট করে দিবেন, এক নম্বর পদক্ষেপ। তারপর আছে আপনার দুই নাম্বার যে পদক্ষেপটি নিতে হবে জাতীয় পরিচয়পত্র সংশোধন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার অবশ্যই যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই আপনার সেই পাসপোর্টের নম্বর অবশ্যই এখানে আপনার লিখে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রোফাইলের অন্য অন্য অপশনে এখানে পাসপোর্ট নম্বর নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করার ক্ষেত্রে দ্বিতীয় যে পদক্ষেপটা সেটা হলো আপনার পাসপোর্ট নম্বরটা আপনি এখানে বসিয়ে দিবেন। যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই পাসপোর্টের যে নম্বর থাকে সেই নম্বরটা এখানে আপনি বসিয়ে দিবেন। তারপর তিন নম্বর যে পদক্ষেপটা সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ জাতীয় পরিচয়পত্র সংশোধন করার ক্ষেত্রে, সেটা হলো শিক্ষাগত যোগ্যতা। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা সার্ভারে লেখা থাকে তাহলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ অনলাইনে সাবমিট করতে হবে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা সার্ভারে লেখা না থাকে সেক্ষেত্রে আপনার যদি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকে, যেমন PSC, JSC, SSC, HSC, honours, masters বা সমমান পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে ততটুকু শিক্ষাগত যোগ্যতা সার্ভার আপনি এখানে এডিট বক্সে লিখে দিবেন বা চাহিত তথ্য সংশোধিত অপশনে আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি এখানে টাইপ করে দিবেন। তাহলে আপনার এই তিনটি পদক্ষেপ নিলেই আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করা সম্ভব হবে।
তো সুপ্রিয় দর্শক, যারা জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য দীর্ঘদিন যাবৎ ভোগান্তিতে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। সো আপনার এই ৩টি পদক্ষেপ নিলে আপনার জাতীয় পরিচয়পত্র খুব সহজে সংশোধন করতে পারবেন। তো পাশাপাশি আপনার অনলাইন জন্ম নিবন্ধন এবং শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনার সে সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট দিবেন, তাহলে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রটি খুব সহজে অনুমোদন হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।